হ্যালো, আসসালামু আলাইকুম। তোমার বিচার করবে কে? অনেক দিন পরে গাইস একটা লাইভ আসলাম, লাইভে লেট হলাম। দেখতেছিলাম মানে আমার সাবস্ক্রাইবারগুলো অ্যাক্টিভ আছে কেন, বাট আমি একটু অসুস্থ পার্সোনালি, যার কারণে ভিডিও দিতে পারতেছি না। কিছু মাস হোক না, সপ্তাহখানিক, এরপর থেকে প্রত্যেক দিন ভিডিও বানাবো। লাইভ টাইভ কি এগুলো লাইভ না, নিয়মিত ভিডিও বানাবো। দেখতেছেন না চেহারার কি অবস্থা, অনেক অসুস্থ গাইস, এই কারণে একটু সুস্থ হই, তারপরে ভিডিও বানাবো। সব কিছু চেঞ্জ এতদিনে। আচ্ছা, কয়েকজন কমেন্ট করছে guys, BTS army everything. তারপর ওই কিরে বেটা, কি কিরে বেটা কি জিজ্ঞেস করলেই তো বলতাম। ফুল চেঞ্জ। কত বেড়া, কতদিন পর লাইভে, সে অনেক দিন আগে আইছিলাম আর কি। আজকে লাইভ তো দূরের কথা, ভিডিও বানাইতেই তো বোরিং লাগে। এখন থেকে ট্রাই করব একটু সুস্থ হয়ে, মোটামুটি এখন সুস্থ। আর কালকে থেকে আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে থেকে ফুল সুস্থ থাকবো, তখন খুব সুন্দর সুন্দর ভিডিও দিব, ওয়েট করেন। বলছি না, একজন BTS army everything, কিরে বেটা, তো দাড়ি কোথায় থেকে আসলো? একটু অসুস্থ তো, মানে অনেক দিন ধরে হাসপাতালে ছিলাম, যে কারণে মানে কোনো কিছু ক্লিন মিন করতে পারি নাই, এটার কারণে আর কি। আর ছেলে মানুষ মানেই তো অবশ্যই দাড়ি উঠবে, এটাই স্বাভাবিক, উঠতেই পারে। মেয়েদের তো এই তো দাড়ি থাকে না। আর দেখ।
আচ্ছা, তারপর আপনারা কমেন্ট করেন কয়েকজন, কমেন্টগুলো পড়ি 5 মিনিট মতো আর কি। তারপর কমেন্ট হচ্ছে, এতদিন কই ছিলা? এতদিন হলাম আমি বলছি না অসুস্থ ছিলাম, বাসায় আছি। মানুষ অসুস্থ থাকলে ভিডিও কেমনে বানায়? একটা তো জিহাদকে নিয়ে ভিডিও আপলোড দিছি, আপনারা তো ভিডিওটা দেখতেছেন না, তো ওইটার থাম্বনেল ইউজ করে আসলে লাইভে আসা আর কি। ভিডিওটা দেখেন, শেষ পর্যন্ত শেয়ার করেন। আপনারা যদি এই ভিডিওটাতে ভালো রেসপন্স দেন, তাহলে পরে একটু লাইভটাতে একটু লাইক করে দাও, রেসপন্স দেন, পরে ভালো ভালো ভিডিও আনবো, বিটিএসদেরকে নিয়ে ভালো ভালো ভিডিও বানাবো, এই আর কি। একটু আগে দুষ্টামি করতে গিয়ে আঙ্গুলটাও ব্যথা পাইছি, আঙ্গুলে ব্যথা পাইছি। তারপর হচ্ছে queen Hafsa, BTS, you are BTS ARMY, right? আমি তো বিটিএস এর পক্ষেও কথা বলি, বিটিএস এর মানে আবার বিটিএস এর বিপক্ষেও কথা বলি। এখন কি বলতাম, দুইটাই। আরেকজনের কমেন্ট করছে হচ্ছে, এই যে কুইন হাফসা, এই বেটা বিটিএস আর্মি না, এই বেটা বিটিএস কে রোস্ট করে। আর আগে করছিলাম আর কি, এখন করি না। আগে বিটিএস আর্মিকে রোস্ট করছি বলে এগুলো ভিডিও বানাইছি না। কুইন হাফসা, কি কস, কি রে, এটা কি ভাষা? আসলো আবার কারেন্ট। হ বেড়ি, তুমি তো আর্মি না। আচ্ছা ভাই, এগুলা কি ভাষা আমি নিজেও জানি না। তো লাইভটা একটু শেয়ার করো। এই থাম্বনেলে যে ভিডিওটা আছে, প্রোফাইলে ঢুকে ভিডিওটা একটু দেখে আসো গাইস, ভিডিওটা একটু দেখে আসো এন্ড একটু সাপোর্ট করো চ্যানেলটা আবার যাতে একটু গ্রো হয়। চেষ্টা করবো এখন থেকে প্রত্যেকদিন লাইভ কর, বাট সপ্তাহখানেক যাক, এরপর থেকে আর কি তোমাদের সাথে আড্ডা দিব আগের মতো সেই। তুমি তো বিটিএস আর্মি না, কে বলছে আমি বিটিএস আর্মি না যে সেটা? একটু এদিকে দিই। এই হাফসা, তোমার বাড়ি কোথায়? আচ্ছা, আমার লাইভের মধ্যে কথা বলা হচ্ছে। গাইস, লাইভটা একটু শেয়ার করো, তোমরা যেহেতু আসছো লাইভ থেকে বাইরে না, আর তোমাদের কোনো কিছু জানার, ঠিক আছে? আমার বাড়ি উগান্ডায়। তোমার উগান্ডা এটা কোথায়?
আচ্ছা, তোমাদের বাসা কার কোথায় সেটা একটু বলো, একটু পরিচিত হই তোমাদের সাথে, একটু পরিচিত হই। মঙ্গল গ্রহে? বাপ রে বাপ, মঙ্গল গ্রহে দাওয়াত দাও, ওইখানে যাব। নারায়ণগঞ্জ, বাপ রে বাপ, এত দূর থেকে আমার ভিডিও দেখতেছে, আমি হ্যাপি। অনেক দূরে আমাদের বাসা থেকে, আমার বাসা থেকে। আমার বাড়ি কিশোরগঞ্জ। আচ্ছা, আমি জানতাম এটাই বলবা। হ্যাঁ, অনেক দূরে, এই কারণে দূরেই তো বললাম। দূরে না হওয়ার পরেও কি আমি কাছে এটা বলবো? দূরে যেহেতু, সেই কারণে দূরে বললাম আর কি। আর গাইস, বল একটু দাড়িতে কেমন লাগতেছে? অনেকদিন বাদে মনে করো লাইভে আসলাম, 10 মিনিট হলে চলে যাব। এখন 8 মিনিট হয়েছে। আমার বিচার তুমি করো, তোমার বিচার করবে কে? কিসের চিনেন ভাই? কে বলছে? অবশ্যই কিশোরগঞ্জ চিনি। এই যে আমার পাশে বন্ধু আছে, ওর বোনের শ্বশুর বাড়ি কিশোরগঞ্জ। <laughs> চিনবো না এটা কি কোনো আর? তারপর ওইখানে টিকটকার সেলিব্রিটি এলেক সবুজ, টাকি সবুজ, ওরে তো সবাই চিনে, তো ওর সুবাদে কিশোরগঞ্জ চিনি। যদিও তারা নিয়ে, এলেক সবুজকে নিয়ে অনেক হাসি ঠাট্টা করে, বাট তার কারণে কিন্তু কিশোরগঞ্জ অনেক প্রমোশন হয়েছে, প্রমোট পাইছে। আপনার বাসা থেকে আমার বাড়ি আকাশ পাতাল দূরত্ব। হি হি। কয় ঘন্টা লাগে যে এখান থেকে কিশোরগঞ্জ যাইতে আতিক? কয় ঘন্টা? 19 ঘন্টা। বেশি না, 19 ঘন্টা মতো লাগে। আমি যতটুকু জিজ্ঞেস করে জানলাম আর কি। কিশোরগঞ্জ যাইতে এখান থেকে 19 ঘন্টা, বাপরে বাপ। টাকি সবুজ।
গাইস, আমার খুব বাজে লাগতেছে না? কি অবস্থা, পাগলের মতো। ওকে গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুব তাড়াতাড়ি আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসতেছি। আর হচ্ছে কি, ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আপলোড দিয়েছি, ওই ভিডিওগুলো একটু দেখেন। কোন বেড়ায় কইছে 19 ঘন্টা লাগে। আরে আমার বন্ধুর বড় বোনের হাজবেন্ডের বাসা হচ্ছে কিশোরগঞ্জ, তো এখানে কক্সবাজার থেকে অবশ্যই 19 ঘন্টা লাগতে পারে, এটা আর কি। ওকে, পরে কথা হবে ভাই। 19 ঘন্টা। হাসার কিছু নাই ভাই, তো হইতেই পারে। এই তো হাসি। গাইস, আমি জানি আমারে দেখে অনেকে ভয় পাবে, কারণ যে এরকম চেহারা হয়ে গেছে, আগের Tamim তো নাই, একটু চেঞ্জ হয়েছে আর কি বয়স। আগে ভিডিও দেখছেন 6-7 মাস আগে, তখন একটু পিচ্চি ছিলাম, এখন দাড়ি মাড়ি উঠতেছে। সো <laughs> তুলে ফেলো তাড়াতাড়ি, পরে সেটা কমেন্ট বক্সে পোস্ট করতে পারবা তো। পুরাটা নাও, পুরাটা নাও। সো 19 ঘন্টা লাগতে পারে, কি যেন বলছিলাম, হ্যাঁ, 19 ঘন্টায় লাগতে পারে। আর হ্যাঁ, তোমরা আমার ভিডিও দেখছিলে 6 থেকে 7 মাস আগে, তখনকার Tamim আর এখনকার Tamim হয়তো চেঞ্জ, সময় হয়েছে না, দিন দিন বড় হতেছি, এটা আর কি। আর একটু চেহারার সামনে নিয়ে যাও, আর একটু, <laughs> আর একটু এদিকে নাও না মিয়া, ধুর মিয়া, শেষেরটা হয় নাই। এগুলো একটু আমাকে দিও মেসেঞ্জারে। আচ্ছা, যাই হোক গাইস, সরি। 19 বলে বলে হাসতেছে সবাই। 19 ঘন্টা আমি জানি না, চট্টগ্রামের 19 ঘন্টা নাও লাগতে পারে। আমার কমেন্ট বক্সে সবাই হা হা দিচ্ছে ভাই, তোমার 19 ঘন্টা শুনে। আমাদের এখান থেকে ঢাকা যাইতে 12 ঘন্টা লাগে। এখন ঢাকার কোন দিকে তো আমি সেটা জানি না। কিশোরগঞ্জ। ফানি ভাই, হাই, হ্যালো। আবার 19, হা হা। এটা কি কুইন হাফসা, রানী হাফসা? আহ। সবাই হাসতেছে ভাই আমার কথা শুনে, শুধু ওই হা হা পাচ্ছি, আর কোনো কিছু নাই।
হ্যালো বন্ধুরা, হইছে আজকের ভিডিও এতটুকু, হইছে আজকের ভিডিও এতটুকু। তোমরা ভালো থাকো। হইছে, এবার কেটে দাও, পরের লাইভে দেখা হবে। ভাই, আর হা দিও না, আমি লাইভ কেটে দিচ্ছি। এটা ভিডিও, এটা এমনিতে জাস্ট আজাইরা ভিডিও বলতে পারো, জাস্ট এমনি দুষ্টামি করতে আসলাম আর কি। দেখতেছি আমার ইয়াগুলা কেমন আছে, সাবস্ক্রাইবারগুলা। সামনে ভিডিও আসতেছে, মানে সপ্তাহে দুই তিনটা করে। ভাই, কই যাবো এমনিতে লাইভ শেষ করে দেখতেছি না আমার কি খারাপ দেখাচ্ছে। তা আমি এইভাবে লাইভ করলে হচ্ছে, আর লাইটিংও ভালো না, একটা বন্ধুর দোকানে বসে লাইভ করতেছি, পাবলিক প্লেস, বুঝোই তো। যদি বাসায় হইতাম সারাদিন আড্ডা দিতে পারতাম। 19 ঘন্টায় যাওয়া। আচ্ছা, তো এই কারণে আর তো আমাদের তো কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড কিছু নাই, যদি থাকতো মনে করো যে আড্ডা টাড্ডা ওইখানে দিতে পারতাম। তো এখন যাবো, যাওয়ার পরে না লাইভ কাটার পরে টিকটক দেখবো, ফেসবুকের ভিডিও দেখবো, এই আর কি। আর তোমরা যদি আমার পুরাতন ভিডিওগুলো দেখে আসো, সেই পুরাতন ভিডিওতে কি কি কমেন্ট করবা, কি কি, এটা আর কি। মুখ দিয়ে কথা আসতেছে না। চ্যানেলের যে অবস্থা, লাইভে যদি 10-12 জন মানুষ হয়, লাইভ করে তো মজাই নেই ভাই। একটা লাইভের উপরে 50-60 জন হওয়া লাগবে। ওকে, বাই। হইছে, বেলা কেটে দাও। তোর।